Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, যেখানে Mohun Bagan ইস্টবেঙ্গলের পাশাপাশি সুপার কাপের ম্যাচ নিয়েও আপডেট রয়েছে। সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব সুপার কাপের ম্যাচ নিয়ে। তো গতকালকে বিকেলে খেলতে নেমেছিল round glass Punjab FC versus Gokulam Kerala FC super কাপের ম্যাচে। আর পাঞ্জাব এফসি সেখানে 3-0 গোলে ম্যাচটা জিতেছে। প্রথম গোলটাই আসে কিন্তু এই মরশুমের দুর্দান্ত নজরকাড়া ভারতীয় জার্সিতে মোহাম্মদ সুহেলের থেকে। মোহাম্মদ সুহেল একটা দারুণ অ্যাসিস্ট করতে যায়, মানে কাটব্যাক করে, এবং সেটা কিন্তু গোকুলাম কেরালা এফসির ডিফেন্ডারের পায়ে লেগে জালে জড়িয়ে যায়। মাত্র 2 মিনিটের মাথায় কিন্তু লিড পেয়ে যায় পাঞ্জাব এফসি এবং 11 মিনিটের মাথায় নিখিল প্রভু করলেন একটি গোল এবং 43 মিনিটের মাথায় প্রিন্সটন রেবেলো তিনিও একটা গোল করলেন এবং 3-0 গোলে ম্যাচটা জিতলেন। এবং সন্ধ্যায় নতুন টিম দিল্লি স্পোর্টিং ক্লাবের সাথে খেলতে নামে মুম্বাই সিটি এফসি। আর আমরা আশাবাদী ছিলাম যে মুম্বাই ম্যাচটা জিততে পারে, কারণ মুম্বাই পূর্ণ শক্তিশালী দল নিয়েই এই ম্যাচটা খেলেছে। তো সেখানে অবশ্যই রেজাল্টটা তাদের ফেভারেই গিয়েছে, 4-1 গোলে ম্যাচটা জিতেছে। 7 মিনিটের মাথায় প্রথম গোলটা করে পেরেরা ডিয়াজ, 9 মিনিটের মাথায় দ্বিতীয় গোলটা করলেন বিক্রম প্রতাপ সিং এবং 32 মিনিটের মাথায় জর্জ অর্টিজ কিন্তু একটি গোল করলেন এবং 3-0 গোলে এগিয়ে থাকে। 75 মিনিটের মাথায় কিন্তু দিল্লি স্পোর্টিং ক্লাব একটা পেনাল্টি পায়, সেখান থেকে ব্রাজিলিয়ান মিডফিল্ডার আন্দ্রেই অ্যালবা কিন্তু পেনাল্টি থেকে একমাত্র গোলটি করলেন দিল্লি স্পোর্টিং ক্লাবের হয়ে এবং 3-1 গোলে ম্যাচটা শেষ হতে যাচ্ছিল। এবং সেখানেই অ্যাডেড টাইমে গিয়ে বিক্রম প্রতাপ সিং আরও একটা গোল করে 94 মিনিটের মাথায় এবং 4-1 গোলে ম্যাচটা জেতে। তো অবশ্যই দিল্লি স্পোর্টিং ক্লাব টিমটাকে আরও ডেভেলপ করতে হবে, অনেক কিছু ঘাটতি রয়েছে সেগুলো পূরণ করতে হবে। তো দেখা যাক পরের ম্যাচগুলিতে দিল্লি স্পোর্টিং ক্লাব ঘুরে দাঁড়াতে পারে কি। এরপরে যদি আমরা কথা বলি Mohun Bagan এর একজন চ্যাম্পিয়ন প্লেয়ারকে নিয়ে, যার নাম ধীরাজ সিং। আর ধীরাজ সিংকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন 25 বছর বয়সী ভারতীয় গোলকিপার, বর্তমান মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা। এর আগে কেরালা ব্লাস্টার্স এফসি, এফসি গোয়ার মতো ক্লাবে খেলেছে। তো সেই ধীরাজ সিংকে লাস্ট ইয়ার Mohun Bagan 1 বছরের চুক্তিতে সই করেছিল এবং এই মরশুমে তার সঙ্গে চুক্তি শেষ হয়ে গিয়েছে। তাকে ফাইনালি অফিসিয়ালিভাবে thank you জানানো হলো। বর্তমানে তিনি উইদাউট ক্লাবে রয়েছে। তবে এই ধীরাজ সিং কিন্তু দিল্লি স্পোর্টিং ক্লাবের জন্য খুব ভালো একটা অপশন হতে পারে। বর্তমানে দুটো গোলকিপার দিল্লি স্পোর্টিং ক্লাবে রয়েছে, এক করণজিৎ সিং, দুই জামশেদপুর এফসি থেকে নতুন সই করা বিশাল যাদব, এই দুইজন গোলকিপারই আপাতত রয়েছে। তবে 3 নম্বর গোলকিপার হিসাবে ধীরাজ সিংকে সই করালে অনেক বেটার হবে। এক্সপিরিয়েন্স গোলকিপার রয়েছে, বেশ বড় বড় ক্লাবে খেলার অভিজ্ঞতা রয়েছে, কেরালা, এফসি গোয়া, Mohun Bagan এর মতো ক্লাবের। তো অবশ্যই দিল্লি স্পোর্টিং ক্লাবের জন্য খুব ভালো একটা অপশন হতে পারে এই ধীরাজ সিং। তো দেখা যাক ধীরাজ সিংয়ের পরের গন্তব্য কোন দিকে হয়, আই লিগের কোনো ক্লাবে তিনি যায় নাকি সেটাও একটা দেখার বিষয় থাকবে। এরপরে আমরা কথা বলবো ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজোকে নিয়ে। তো অস্কার ব্রুজোর আন্ডারে ইস্টবেঙ্গল আইএফএ শিল্ডের ফাইনালে উঠলেও সেখানে হেরে যায়। একটা সিদ্ধান্ত নিয়ে কিন্তু অনেক গুঞ্জন শুরু হয়েছে। দেবজিৎকে নামানোর পরেই কিন্তু বেশ কিছু সমস্যার সৃষ্টি হয়েছে। পরে তাদের গোলকিপার কোচ দল ছাড়ে এবং বর্তমানে অস্কার ব্রুজোকে নিয়ে বেশ কিছু গুঞ্জন শোনা যাচ্ছে। অস্কার ব্রুজোকে নাকি বিদায় করতে পারে ইস্টবেঙ্গল এবং সুপার কাপে যদি ভালো কোনো ফল করতে না পারে সেক্ষেত্রে অস্কারকে নিয়ে কিন্তু নেবে সিদ্ধান্ত। বেশ কিছু সমর্থকদের দাবি অস্কারকে ইমিডিয়েটলি যেন বিদায় করা হয়। তো দেখো, Mohun Bagan ইস্টবেঙ্গল টিমে কোচ এবং প্লেয়ার থাকাটা কিন্তু খুবই একটা চাপের ব্যাপার। এই টিমটা হারলে অনেক কিছু শুনতে হয়, জিতলে অনেক ভালো সাপোর্ট পায়, অনেক ভালোবাসা পায়। তো সেক্ষেত্রে অস্কারের কিছু সিদ্ধান্ত নিয়ে কিন্তু বর্তমানে প্রশ্ন উঠেছে। তো সেই জন্যই অস্কারকে নিয়ে বর্তমানে বেশ কিছু গুঞ্জন শোনা যাচ্ছে। তো তোমাদের কি মনে হয় অস্কার ব্রুজোকে কি ছেড়ে দেওয়া দরকার ইস্টবেঙ্গলের? অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি Mohun Bagan কে নিয়ে, তো Mohun Bagan এর একজন দুর্দান্ত প্লেয়ার তিনি কিন্তু ছিটকে গেলেন। তো Mohun Bagan এর কোন সেরা প্লেয়ার ছিটকে গেল? তো সেটা হচ্ছে দীপক তাংড়ি। লাস্ট ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছিলাম যে দীপক তাংড়ি কিন্তু চোট পেয়েছে গুরুতর এবং সঙ্গে সঙ্গেই তিনি মেডিকেল স্টাফদের কাঁধের উপর ভর দিয়ে কিন্তু মাঠ ছাড়েন এবং তোমাদেরকে জানিয়েছিলাম ফাইনাল কনফার্ম কোনো আপডেট পেলে অবশ্যই জানাবো। তো ফাইনালি আপডেট এসে গেছে। তো দীপক তাংড়ির চোট খুব একটা গুরুতর নয়, তবে তিনি ডেম্পো স্পোর্টিং ক্লাবের এগেনস্টে খেলতে পারবেন না, এই ম্যাচ থেকে তিনি ছিটকে গেলেন। তবে সম্ভবত ডার্বি ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবে, এমনই কিন্তু খবর রয়েছে বর্তমানে। এরপরে যদি আমরা কথা বলি দিমিত্রি পেত্রাতসকে নিয়ে, তো দিমিত্রি পেত্রাতস Mohun Bagan এর অন্যতম একজন সেরা প্লেয়ার, নিঃসন্দেহে তোমরা জানো। Mohun Bagan অনেক সমর্থকদের নয়নের মণি বলতে পারো। তবে লাস্ট ইয়ারটা খুব একটা ভালো যায়নি, এই মরশুমটাও কিছুটা বিতর্ক দিয়ে শুরু হয়েছে। তবে দিমিকে নিয়ে কিন্তু হাজারো প্রশ্ন রয়েছে। তবে দিমির সঙ্গেই কিন্তু Mohun Bagan এর চুক্তি শেষ হয়ে যাচ্ছে মে 31, 2026। নতুন করে কোনো চুক্তি বাড়ানোর প্রস্তাব এখনও পর্যন্ত পায়নি দিমি, আর সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে দিমির এই মরশুমটাই শেষ Mohun Bagan এ হতে চলেছে। দিমিকে ছেড়ে দিয়ে ISL শুরু হওয়ার আগেই কিন্তু নতুন একজন বিদেশি আসতে পারে। যদি ISL শুরু হতে একটু ডিলে হয় সেক্ষেত্রে মেবি ISL শুরু হওয়ার আগেই দিমিকে ছেড়ে নতুন বিদেশি আনবে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে দিমির সঙ্গে কিন্তু মে 31, 2026 26 পর্যন্ত চুক্তি রয়েছে, অর্থাৎ এই মরশুমের যে ISL হওয়ার কথা ছিল এই ISLটা তিনি কিন্তু খেলতেন। তো দেখা যাক পরবর্তীতে কোনো কনফার্ম আপডেট পেলে অবশ্যই জানাবো। তবে দিমিকে ছেড়ে দেওয়ার পসিবিলিটি দিন দিন কিন্তু বেড়েই যাচ্ছে। প্রায় 80% পসিবিলিটি রয়েছে বর্তমান সময়ে দিমির Mohun Bagan ছেড়ে দেওয়ার এবং এই মরশুমটাই তার শেষ Mohun Bagan এ। তো তোমরা কতটা মিস করবে দিমিকে যদি সত্যিই ছেড়ে দেয় আর যদি চুক্তি না বাড়ায়, অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.